হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন দুপুর 12টার মতো বাজে। তো সন্ধ্যার জন্য কিছু মোমো বানাবো। আর মোমো বানানোর জন্য এখানে চিকেন কিমা নিয়েছি। আজকে আমার মামাতো ভাই বোনেরা সবাই চলে যাবে, তো ভাবলাম ওদেরকে মোমো বানিয়ে খাওয়াই, চিকেন মোমো। আর ওর জন্যই এখানে একটা হ্যান্ডি চপার, এটা মিনি সাইজের, এটা নিয়ে নিয়েছি। আর ওটার মধ্যে সব কিছু বানাবো।
চিকেন মোমো
আর চিকেন মোমো বানানোর জন্য এখানে আমি চিকেনের কিমা নিয়েছি, যেটা মুরগির বুকের মাংস থাকে, ওটাই আমি মিক্সিং গ্রাইন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর যা কিছু লাগবে সব কিছু এই মিনি হ্যান্ডি চপার এটা দিয়ে আমি সব কিছু চপ করে নিব। আর কি কি চপ করে নিচ্ছি অবশ্যই দেখাবো, একটু পরে দেখাচ্ছি। এখন আমি সব কিছু রেডি করে নেই তারপরে। এটা কিন্তু খুবই কার্যকরী একটা হ্যান্ডি চপার, আমি সবসময় এটা দিয়ে করে থাকি। আর আসলে মোমোটা আমি কারো রেসিপিতে না, আমার রেসিপিতেই বানাবো। আর কিভাবে বানাচ্ছি অবশ্যই দেখাবো, দেখতে থাকুন আপনারা। চপার একদমই মিহি, যা কিছু দেওয়া হবে একদম মিহি হয়ে বের হবে। এগুলো হলো বাঁধাকপি, বাঁধাকপি একদমই চপ করা হচ্ছে, চপ করার পরে আবার দেখাচ্ছি। আর এগুলো হলো পেঁয়াজ, কাঁচামরিচ, এগুলো প্রিপারেশন চলছে। এগুলো হলো ময়দা, এখানে আমার পরিমাণ মতো আমি ময়দা নিয়েছি। আর এখন ময়দার পরিমাণ মতো নুন দিতে হবে। নুন দিয়ে এটার একটাই ট্রিক্স, এটা একদমই টাইট একটা ডো করতে হবে। মোমোর জন্য কখনোই রুটি পরোটার মতো ওই রকম ডো করা যাবে না, ওটা থেকে অনেকটাই টাইট করে ডো মাখাতে হবে। এখানে আমি এখন একটু একটু পানি দিয়ে তারপরে একটা ডো বানিয়ে নিব।
তেল।
একটু একটু পানি দিয়ে একটু এইভাবে ডো করে নিতে হবে।
তেল।
উপর দিয়ে একটু তেল দিয়েছিলাম, ওটা দেখানো হয়নি। এই তো এখন এই ডোটা একদমই মানে পাড়া মানে 1 ঘন্টার মতো রেখে দিতে হয়। আমি চেষ্টা করবো আধা ঘন্টা রেখে দেওয়ার। এভাবেই ঢেকে এখন রেখে দেব, আর বাকি প্রস্তুতিগুলো করে নিব।
এই তো এগুলা চপ করা হয়ে গিয়েছে। এখন আমি এগুলা আরও একটি বোলের মধ্যে নিয়ে নেব। নিয়ে তারপরে নুন দিয়ে রেখে দেব 10 মিনিটের জন্য। এটা এখানে নিয়ে নেই। এই তো নিয়ে নিলাম। এখানে একটু নুন দিয়ে তারপরে রেখে দেব। আর এদিক থেকে এখানে দুইটা পেঁয়াজ আর কাঁচামরিচ, এই তো এই তিনটা কাঁচামরিচ একসাথে দিয়ে তারপরে চপ করে নেব। আসলে ঝালটা যার যার নিজস্ব, যার যেভাবে টেস্ট ওইভাবেই নিয়ে নিতে পারেন। আমি একটু কম দেব। এই তো একটু নুন দিয়ে দিই, দিয়ে মাখিয়ে রেখে দেব। এটার মধ্যে থেকে যেটা এক্সট্রা পানি ওটা বের হয়ে যাবে নুন দেওয়ার জন্য।
ধনিয়া পাতা একখানে যাবে।
এই তো মিক্স করে নিলাম। এটা এখন এইভাবেই সাইড করে রেখে দেব। এখানে কাঁচামরিচ পেঁয়াজ আগে চপ করা হয়েছে, আর ওর মধ্যে এখন ধনিয়া পাতা দিয়ে আবারও একটু চপ করে নেব। এই তো এগুলো চপ করা হয়ে গিয়েছে। আসলে ধনিয়া পাতাগুলো একসাথে দিয়েছিলাম ঠিকই, একসাথে এগুলো করা যায়নি। আর ভাবলাম একদমই চপ করলে হয়তো মুখেও পড়বে না, শুধু ফ্লেভারটা পাবো। তো এইভাবে কেটে দিলাম। আর এই তো দেখুন বাঁধাকপির মধ্যে থেকে অনেক বেশি পানি উঠে এসেছে। আমি এখন এগুলা পানির থেকে তুলে তারপর আবারও ভালো পানি দিয়ে ধুয়ে নিব। আমি একটা ছাঁকনির সাহায্যে এগুলো পানি দিয়ে ধুয়ে নেব। এই তো এই ছাঁকনির মধ্যে আমি এখন নিয়ে তারপরে ভালো করে ধুয়ে নিব। এগুলো একদমই চিপড়িয়ে তারপরে নিয়ে আসলাম, একদমই ঝুরঝুরে হয়ে গিয়েছে। এই স্টেপটা কিন্তু অনেক জরুরি মোমো বানানোর ক্ষেত্রে যদি বাঁধাকপি দেওয়া হয়, কারণ এটার মধ্যে যেটা পানি ওটা সহই যদি দিয়ে দেই চিকেনের মধ্যে, ওইগুলা কিন্তু অনেকটাই পানি ছেড়ে দেবে নুন দেওয়ার পর। আর ওই জন্যই আমি সবসময় এভাবেই করি। আমার মনে হয় এটা সবারই করা প্রয়োজন, হয়তো বা সবাই করেও। তো আমি এভাবে এখন এটা সাইড করে রেখে এই মাংসের কিমার মধ্যে সব মশলা দিয়ে নিব, যা যা দেওয়া দরকার। খুব বেশি তো মশলা দেওয়া দরকার নেই, আগে থেকে যেগুলো চপ করে রেখে দিয়েছি, এই তো এগুলা এখন এটার মধ্যে দিয়ে দেব।
সব কিছু আমি হাত দিয়েই মিক্সড করব, আর ওর জন্যই হাত দিয়ে নিয়ে নিলাম। সবগুলা নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো নুন। এখানে কিন্তু কোনো নুন ইউজ করা হয়নি এখন পর্যন্ত। যেটা বাঁধাকপির মধ্যে দেওয়া হয়েছিল ওটাও কিন্তু ধোয়া হয়ে গিয়েছে। তো এখন এটার মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে নেই। নুন দিলাম। এখন দিয়ে দিব গোলমরিচের গুঁড়া। একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম আমি এখানে হাফ চা চামচ। এখন দিয়ে দিব তেল, পরিমাণ মতো সাদা তেল। আমি এখানে প্রায় 3 টেবিল চামচের মতো তেল দেব। এখানে একটু তেলটা বেশি দিতে হয়, যতটা একটু তেল আর পেঁয়াজটা বেশি দিলে মানে এটা জুসি হয়, আর ওই জন্য এখানে একটু তেলটা বেশি দিতে হয়। আমি এগুলাই প্রথমে মাখিয়ে নিলাম, কারণ এখান থেকে একটু এই পুরটা রেখে দিব, মোমোর পুর। তারপরে আমি বাঁধাকপি মিক্সড করব। আসলে আমার একটি ভাই এসেছে, ওর একটু বাঁধাকপিতে প্রবলেম। আসলে ও কোনো কপি খায় না, যেগুলো ফুলকপি বাঁধাকপি যেগুলো খাওয়া হয় কপি, তো ওইগুলো খায় না। ওই জন্য ওর জন্য এক্সট্রা একটু রেখে দেবো আলাদা করে বানানোর জন্য। আর তারপরে আমি বাঁধাকপিগুলো মিক্স করব। এই তো মিক্সড হয়ে গিয়েছে, এগুলা মিক্সড করা হয়ে গিয়েছে। এখান থেকে একটু রেখে দেব, এই তো অল্প একটু রাখবো, রেখে আর বাকিটুকু আমি বাঁধাকপির সাথে মিক্স করব। এই তো এখন এখানে প্রয়োজন পড়লে আরও একটু নুন দিব, আগে মাখিয়ে নিই, তারপরে দেখব। এটার মধ্যে আর একটু তেল দিব আর একটু নুন দিব, বেশি না। এত এখন মাখিয়ে নিই। আর একটু গোলমরিচও দিলাম। এখানে আবারও 1/4 চা চামচ দিলাম। দিয়ে এখন আবারও এগুলোর সাথে মিক্স করে নেব। আর এগুলার সব কিছু মাখানো জোখানো হয়ে গেল। তো এইগুলো আমি এখন আরও কিছু সময় রেস্টে রেখে দিব, তারপরে আমি এগুলো বানিয়ে নেব। আটা নিয়ে এভাবে একটা রুটি বেলে নিতে হবে। প্রথমেই আমি রুটিটা বেলে নেই প্রথমে।
একদমই পাতলা পাতলা করে একটা রুটি বেলে নিলাম। এখন ছোট ছোট করে কেটে নেব। এই তো এখান থেকে একটা নিয়ে নিলাম। একটু করে নিলাম। আর এখন এখান থেকে এই তো মোমো। আমি এখানে টমেটো কেচাপ আর ধনিয়া পাতার ভর্তা এইগুলোর সাথে সার্ভ করেছিলাম। প্রথমে যেভাবে বানালাম, ওই বানানোর পরে তারপরে সিদ্ধ পুলির মতো করে রাইস কুকারে আমি সিদ্ধ করে নিয়েছি। এই তো এভাবে চাইলে হেলদি ওয়েতে বাড়িতে বানিয়ে খেতে পারেন আপনারাও। কই যাও? মাহির সাথে যাবে? থাকতে পারবে? তাই নাকি? ভাইটির কথা মনে হবে না? জুতা বানতে পারো না? আহা। সব বিদায় নিচ্ছে।
Flap, hair flip.
বাবা, তুমি এখানে বসে কি করো? বাবা, বা গেল, বা নানু বাড়ি গেল, তুমি যাবা? Loud speaker.
ওর আর মাইক না কোনো, ওর
সিরিয়াল।
10 টাকা দাও, তবে তো থুমু, এটা খাই।
দিব না।
সবাইকেই মোমো, সবার মোমো খাওয়া শেষ। তারপরে এই তো এইগুলা কিন্তু রয়ে গিয়েছে, এখনো হচ্ছে। ওরা রেডি হচ্ছে, ওরা সবাই চলে যাবে। আমার ভাই বোনেরা, আমার মামাতো ভাই বোনেরা এসেছিল, ওরা চলে যাবে। আমার নিজের ছোট একটা ভাই আসছে, ও থাকবে। আর ও আসলোই আজ, তো ও আজকে রাতটা থাকবে। কাল আমি আবারও ওর সাথেই, আমাকে নিতে এসছে, তো আমি বাড়িতে যাব, বাপের বাড়ি। আর এগুলা দেখি রাত্রে হয়তো বানাবো, আর এগুলা হতে থাক। এভাবেই মোমো বানালে কিন্তু ভালোই লাগে। চাটনির সাথে খেয়েছে, আর সাথে টমেটো কেচাপও ছিল। তো আমি আর স্যুপ বানাইনি, স্যুপ কেউ খেতে চায় না, শুধু ফেলে দিতে হয়। তো এতটা টেস্টি করে বানাই, তারপরেও খেতে চায় না, আসলে কেউ খেয়ে অভ্যস্ত না। আমরা ছোটোবেলায় থেকে তো অত স্যুপ খাইনি, তো ওই জন্য আমিও খুব বেশি ভালো লাগে না, লাইক করি না। এখন এগুলো হয়ে গিয়েছে, চুলা নিভিয়ে দিলাম। সব বিদায় নিচ্ছে। যাও, যাও, যাও। তুমি যাবে? যাও, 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 যাও। ওরে বাপরে, ওরে বাপরে, বাপরে। রাজু, আবার কবে আবা কও? বাবা, বাবা। ওরা সবার সাথে আমার মেয়েও কিন্তু গেল। আমার মেয়ে ওখান থেকে আমার মাসির সাথে ওর নানু বাড়িতে যাবে, আমি এদিক থেকে আমার ভাইয়ের সাথে যাব। ওরা সবাই চলে গিয়েছে। তো এখন রাতে 6টার মতো বাজে। আমার হাজব্যান্ড আমার এই শাখাগুলা নিয়ে আসছে। আমার বিয়ের যে শাখাগুলা ছিল ওইগুলো অনেকটাই ছোট হয়ে গিয়েছে আর অনেকটাই পুরনো হয়ে গিয়েছিল, ওই জন্য আমি এই হাতের শাখাগুলা আবার ভাঙিয়ে বানাতে দিয়েছিলাম, ওইগুলাই নিয়ে আসছে। একটু বড় সাইজ করে বানিয়েছি, না হলে কিন্তু গরমের মধ্যে অনেকটাই সমস্যা হয়ে যায়, ওই জন্য একটু বড় করে বানিয়েছি। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফিজ।